Hello বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটা ভিডিওতে। সকাল সকাল দেখো রেডি হয়ে গেছি, আর এই একটা শাড়ি পরেছি, দেখো কেমন বয়স্ক মানুষদের মতো লাগছে। তা যেরকমই লাগুক না কেন, তা যাই হোক, শাড়িটা আমার কালারটা হেভি পছন্দ হয়েছে। তা বয়স্ক মানুষের লাগুক আর যাই লাগুক, ভালো করে পিন করে পরলে অবশ্য ভালোই লাগে শাড়িটা। তা যাই হোক, আমি একটু আমার হোম থিয়েটারটা একটু গানটা চালিয়ে নিয়ে আজকের দিনটা শুরু করলাম। আমি দেখো সকালবেলা ছেলেকে রেডি করে স্কুলে দিয়ে এসেছি, ওর পরীক্ষা চলছে। আজকে ছিল ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা। তা যাই হোক, পরীক্ষাতে দিয়ে আসলাম ওকে, মানে স্কুলের মধ্যে দিয়ে এসে আর একটু বাজার টাজার করে তারপরে বাড়িতে আসলাম। কারণ যেহেতু তোমাদের দাদা তো শরীরটা খারাপ, তোমরা সকলেই জানো, তা বাজারঘাট তো করতেই হবে, না করলে খাবো কি। তা যাই হোক, ও তো অসুস্থ থাকলে ও গিয়ে সমস্ত সব কিছু গুছিয়ে দেয়, বাড়িতে বসে বসে শুধু আমি এটাই করি। আর এখন তো কাজের প্রেশার বেড়ে গেছে, রোজ গেলে তিনটে বেজে যাচ্ছে ভাত খেতে খেতে। কি করব, কিছু করার নেই, এত কাজের চাপ রয়েছে না, এই কাজ শেষ করতে করতে অনেকটা বেলা হয়ে যাচ্ছে। সকালবেলা ছেলেকে দিয়ে এসে কাজ শুরু করে দিলাম, বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানার চাদর এখন না এক থেকে দুদিন, তারপরে জোর হার্ডলি হলেও তিন দিনের বেশি যাচ্ছে না, কারণ এত পরিমাণে গরম পড়ছে, আর গরমে গা হাত পা ঘেমে গেলে না বিছানার চাদরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তা যার জন্য বিছানার চাদরগুলো আমাকে দুদিন পর পরই চেঞ্জ করে দিতে হচ্ছে। আগে যে বিছানার চাদরটা পেতেছিলাম সেটা আমি বেশি দিন না, দুদিন মতো পেতেছি, দুদিন না তিন দিন, সরি তিন দিন পেতেছি, তিন দিনে চাদরটার বেহাল অবস্থা হয়ে গেছে। তা যাই হোক, চাদরটাকে আমি চেঞ্জ করে দিলাম, দিয়ে আমি এই চাদরটা পেতে দিলাম। জানি না এই চাদরটার কতদিন থাকবে। গরমে গা ঘামছে, আর ঘামের ইয়েতে আটকে আটকে যাচ্ছে, আর বিশ্রী একটা ব্যাপার হয়ে যাচ্ছে চাদরের ওপর। মানে একটা কেমন মানে ওই বিছানাটাই আর শুতেই ভালো লাগে না। আর আমার না বিছানা যদি পরিষ্কার না থাকে না, মাথা গরম হয়ে যায়। এত সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে রাখলাম, এরকমও কি থাকবে? এরকম থাকবে না, জানো তো, একদম পুরো ঘেটে ঘ করে দেবে আমার ছেলে আর আমার বর। আমার বর যদি হয় বেজি, আর আমার আমার ছেলে হচ্ছে সাপ, দুজনে হচ্ছে সাপ নেউল। এই দুজনে মিলে এমন যুদ্ধ শুরু করবে, বিছানার চাদর থেকে শুরু করে সব এক জায়গায় হয়ে যাবে। তা যাই হোক, আমি বিছানাটা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো গুছিয়ে নিলাম, ভালো করে গুছিয়ে নিলাম বিছানাটা। আর এখন তো ছেলে নেই, যতক্ষণ টাইমটা ঠিক থাকে তা থাকবে। আর তোমাদের দাদা তো যেন অসুস্থ, বিছানা থেকে ও নিচে নামতেই পারছে না, চেয়ারেও বেশি বসতে পারছে না। তাও ওকে বিছানাটা পরিষ্কার করে দাঁড়িয়ে থেকে বললাম, তুমি দাঁড়াও, আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিই। তা ওকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছি, বেচারা অনেকক্ষণ দাঁড়িয়েছিল, কারণ ও দাঁড়িয়ে থাকতে পারছে না, পায়ে কোনো বলই পাচ্ছে না, তা দাঁড়িয়ে থাকবে কি করে। তা জোর করে ওকে আমি দাঁড় করিয়ে রেখেছি কিছুক্ষণ। এমনিতে একটু আতসী টাইপের তো, বাড়ির ছোটো ছেলে, একটু কিছু হলেই না ওর একদম গলে পড়ে, ওর বেশি কিছু সহ্য হয় না। আর ভগবান না ওকেই বেশি দেয়। হাত কেটে গেল সেলাই পড়লো পাঁচটা, পা কেটে গেল সেলাই পড়লো চারটে, তারপরে মাথা ফেটে গেল একদিন, আবার পায়ে কি হলো, মানে ওর হতেই আছে হতেই আছে। তা যাই হোক, মানে বেশি আতসী তো তার জন্য ভগবান ওকেই বেশি কষ্ট দেয়। তা কেন এত কষ্ট পাচ্ছে বুঝতে পারছি না, কার নজর লেগে গেছে। ডান পাটাই ওর বেশি কষ্ট হয়, ডান পাতেই ওর বেশি ইয়ে হচ্ছে। তা যাই হোক, এখানে তোমাদের দাদাভাইয়ের একটা ওষুধ ছিল, সেই ওষুধটা আমি ওকে দিয়ে দিলাম। আর তারপরে এখানে আমি একটু সুতো নিয়ে বসে পড়লাম, কারণ আমি যে বিছানা ঝাড়ি ঝাঁটাটা ওখানে যে ওর কালো রঙের একটা ফিতে দেওয়া থাকে ঝোলানোর জন্য, সেই ফিতেটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। তাই আমি আবার একটা কালো সুতো দিয়ে এই যে এখন এটা খুলবো, খুলে এর মধ্যে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে বেঁধে তারপরে টাঙিয়ে রাখবো, কারণ নিচে এদিক ওদিকে গড়িয়ে বেড়াচ্ছে। তা যাই হোক, আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করে করে চেষ্টা করে করে বুদ্ধি খাটিয়ে এটা করলাম। ভেতরে একটু ভেঙে গেছিলো দেখে প্লাস্টিক দিয়ে, প্লাস্টিকের মানে ছোটো ছোটো পলিথিনের ইয়েগুলো কুচু কুচু করে ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। কি বুদ্ধি আমার, এটা হচ্ছে টেকনিক্যাল বুদ্ধি। আর কারোর যদি লাগে তাহলে আমাকে বলো, আমি ধার দিয়ে আসবো, কিন্তু ধার হিসেবেই দেবো, ওকে। তা যাই হোক, টেকনিক্যাল বুদ্ধি খাটানো হয়ে গেছে। এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর এই আইস প্যাকটা দেখো কেমন গড়াগড়ি খাচ্ছে, কারণ এখন তো আমার দাদার পায়ে বেশি আইস প্যাক খুঁজতে হচ্ছে, এদিকে ওদিকে গড়াগড়ি খাচ্ছে। এটাকে এখন আমি ঢুকিয়ে দেবো ফ্রিজের মধ্যে জল দিয়ে। তা যাই হোক, আমি এখন ঘরটা ভালো করে পরিষ্কার করে খাটের নিচ টিচ দিয়ে পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে ঘরটা মুছে নেবো, তারপরে রান্না বসাবো। আমি যখন মিনিমাম কাজ করছি, এই সব কাজকর্ম সব কিছু পরিষ্কার করে, ঘরদোর পরিষ্কার করে রান্না বান্না করে স্নান ধান করতে করতে প্রায় আমার তিনটে বেজে যাচ্ছে। ভাত খেতে খেতে সাড়ে তিনটে, আর ভাত খেতে ভাত খেয়ে সব কিছু গুছিয়ে গেছি, যখন বিছানায় আসছি প্রায় চারটে মানে পাঁচ দশ হয়ে যাচ্ছে। আর চারটে পাঁচ দশ মানে কলে জল চলে আসছে আবার বিকেলে, তখন আর ঘুমানো হচ্ছে না। আর রোজ গেলে না লাইভও আসতে পারছি না এত খাটাখাটনির পরে। কালকে যেমন গতকালকে লাইভেও আসতে পারিনি। তা যাই হোক, আমি এখন সব কাজ শেষ করে একটু কল থেকে জল ভরে নিলাম। জল ভরে নিয়ে আমি ফ্রিজে রেখে দিলাম। যা গরম পড়ছে একটু ঠান্ডা জল গরম জল পাইল করে খেতে হবে। আর এই যে পাপোশটার উপরে আলতা পড়ে গেছিলো, মানে আমি আলতা পরেছিলাম, সেই আলতাটা একটু ঢাকনিতে করে নিচে পড়ে গেছে। আর এই যে পাপোশটা পুরো লালে লাল হয়ে গেছে একদম। আর এই দেখো আমি একটা গাছ না, যে গাছটা মাধবীলতা আমার ছাদে উঠতো, তোমরা দেখেছো আমার আগের মোবাইলের ভিডিওতে, এই মোবাইলের ভিডিওতে অনেক ছিল। তা ওই গাছটা পুরো একদম কেটে দিয়েছিলাম গোড়ার থেকে, আবার নতুন করে পাতা হয়েছে, নতুন করে আবার বেরিয়েছে, আর তাতে ফুলের কলি এসেছে, মানে কড়ি এসেছে। সেটাই তোমাদের দাদাভাইকে বলছি যে দেখো না কি সুন্দর গাছটায় কড়ি এসেছে, কি ভালো লাগছে। আর এই ফুলের যা গন্ধ, আমার তো হেভি ভালো লাগে, আমি তো গন্ধে পুরো পাগল হয়ে যাই, এত ভালো গন্ধ। আর এই দেখো পাপোশটার উপর আলতা পড়েছে দেখে পাপোশটা আমি কেচে পুরো পুরো ধুয়ে দিলাম, আলতা পুরো উঠে গেছে। আর এখনও আছে, অনেকটাই ছিল, তা ধুয়ে ধুয়ে দিয়ে যত ধুচ্ছি তত বেরোচ্ছে। তাই যাই হোক আমি ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর এই যে ঘরটাও দেখো এখন আমি মুছে নিয়েছি, আর এখন বারান্দাটা মুছছি। তা এখানে আমি বারান্দাটা মুছে নিই, তারপরে যাবো রান্না করতে আর চাল ধুতে যাবো। এদিকে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি, কারণ এক হাতে কাজ করছি এদিকে আর ওদিকে না করলে পরে, দুই দিকে যদি না করি পারে তাহলে দেরি হয়ে যাবে। তাও জানো তো অনেকটা দেরি হয়ে গেছিলো, রোদ থেকে এসে না কোনো কাজ করতে আর ইচ্ছা করে না। এই কাজ করতে করতে একটা বেজে গেছে, ছেলেকে আবার আনতে যেতে হবে। শুধু ঘর মোছা কাজটাই শুধু তোমাদের সাথে যেটুকু শেয়ার করছি এইটুকুই হয়তো তোমরা ভাববে যে বৌদির এইটুকু কাজ তাই একটা বেজে গেছে, কিন্তু না, এর মধ্যেও অনেক ছোটোখাটো কাজ থাকে যেগুলো আমাকে করতে হয়। সব জিনিস তো আর ক্যামেরাবন্দি করা যায় না। তা ছোটোখাটো থেকে বড় আমি যেগুলো মানে মিনিমাম তোমাদের সাথে তুলে ধরার মতো সেগুলোই তুলে ধরি, বাকিগুলো তুলে ধরা হয় না। তাই তোমরা হয়তো ভাবতেই পারো যে এইটুকু কাজ, এই এই কাজের জন্য আবার টাইম লাগে নাকি। তা একজন সংসার, একটা সংসারে যে কত ঠুকিনাকি কাজ থাকে সেটা একটা ঘরের বউ বা ঘরের মেয়েরাই জানতে পারবে যে কত কাজ থাকে। তা যাই হোক, আমি ভালো করে দেখো ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর লাঠি দিয়েই আজকে ঘর মুছছি, আজকে আর নিচে বসে ঘর মুছছি না। তা লাঠি দিয়েই মুছে নিই, যখন তাড়াহুড়ো থাকে তখন খুব বেশি, তখন লাঠি দিয়েই ঘরটা মুছে নিয়ে যখন দেখি না ধীরে সুস্থে কাজ করছি তখন এ করি। আর এই দেখো এখানে গান চলছে আর আমি গানের তালে তালে কোমরটাও হিলাচ্ছি। তা যাই হোক, আমি ঘরটা পরিষ্কার করে মুছে নিলাম। মুছে নিয়ে দেখো চাল ধুয়ে দিচ্ছি এখন, চালটা ভালো করে ধুয়ে ভাতের হাঁড়িতে দিয়ে দেবো। আর আজকের আমার এই ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে তোমাদের সকলের তবে একটা লাইক করে দিও, বেশি কিছু না, তোমাদের কাছ থেকে একটু লাইক আর কমেন্টই আশা করি, এর বেশি আশা করি না। তোমরা অবশ্যই লাইক আর কমেন্ট করো, আমি অপেক্ষায় থাকবো তোমাদের কমেন্টের আর লাইকের। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো। সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম, তাই কড়াইটা ভালো করে মাজা হয়নি। এখানে চাল কুমড়ো আর চিকেন কষা করবো, আজকে বেশি কিছু করব না, তার জন্য আমি ভালো করে প্রিপেয়ার করে নিচ্ছি। আর তোমরা শেষ পর্যন্ত, আমি প্রিপেয়ার করি আর তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কেমন লাগলো বলো অবশ্যই। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কালকে একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা, টাটা, বাই। আর কিছু বললাম না, তোমরা হয়তো অনেক কিছুই ভাবছো কিন্তু আর কিছু বললাম না। যাই হোক, রাখছি, বাই।